Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। তো ঘড়িতে সময় এখন সকাল বাজে 9:20। 9:20 থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। এইভাবে সচরাচর আমাকে ব্লগ স্টার্ট করতে তোমরা দেখো না। তো আজকে ভাবছো এত রেডি হয়ে আছি কেন? কালকে তোমাদের বলেছিলাম আজকে আমরা এক জায়গায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে আদ্যাপীঠ। এই যে মা দেখো রেডি হয়ে গেছে, তার আগে দেখিয়ে দিই। একদম কাশ্মীর কি কলি সেজে নিয়েছে সুন্দর। মাম্মামও রেডি হয়ে গেছে। যাও মা, বেরোতে লাগো। তো আমিও রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ ইয়েলো কালারের এই গাউনটা পরেছি। তো আমরা যাচ্ছি আদ্যাপীঠ। আদ্যাপীঠ যাচ্ছি কার কাছে, সেটা হচ্ছে আমার বাড়িতেই আর কি থাকতো ভাড়াটে একটা দিদি, ওর মা বাবা সবাই মরে গেছে আর কি, ও আদ্যাপীঠে এখন ওখানে থাকে। তো ও মানে বিগত 25 বছর ধরে আমাদের বাড়িতে ছিল ভাড়া। ওর সঙ্গে এমনই সম্পর্ক হয়ে গেছে যে ওকে না দেখে থাকতে পারি না। তোমরা তো জানোই যে আমার সবার প্রতি টান মায়াটা একটু বেশি, ওই জন্য আর মাম্মামও খুব ভালোবাসে, যার জন্য আমরা ওখানে যাচ্ছি ওকে দেখতে। বছরে একবার করে গিয়ে আমরা ওকে দেখে আসি, ঠিক আছে? তো গত বছরও গেছিলাম ঠিক এরকম ডিসেম্বরের টাইমটায়, এই বছরও যাচ্ছি। তো এই চলো তাহলে বেরোই, ওখানে গিয়ে খুবই মজা হবে, আনন্দ হবে, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, তার জন্য আমার ব্লগটা দেখতে থাকো। আর এই যে আমার মাম্মাম, এই দেখো মাম্মামও রেডি হয়ে গেছে, যেহেতু ঠান্ডা আছে সোয়েটারটা পরিয়ে দিয়েছি, ঠিক আছে? চলো তো আমরা তাহলে বেরোই দুগ্গা দুগ্গা করে, তোমাদের সাথে তাহলে পরে কথা বলছি, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো এই যে বেরিয়ে পড়েছি সেজে গুজে রেডি হয়ে। এই যে মাম্মা আর মা হাঁটছে আগে, মানে কাজ হচ্ছে ফ্ল্যাটের, চলো সাথে থাকো।
আর এই দেখো আমরা মধ্যমগ্রাম থেকে বিটি রোডের আর কি যাওয়ার অটোতে উঠে পড়েছি। আর অটোটায় অপেক্ষা করছি, কারণ সামনে সিট না ভরা অবধি তো অটো ছাড়বে না, ওই জন্য আমরা বসে আছি। আর মানে এত ভালো লাগছিল, তার কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ গায়ে কোনো সোয়েটার নেই। না মানে এটা ফ্যাশনের জন্য নয়, মেন ব্যাপার হচ্ছে কী বলতো, বাইরে একদমই ঠান্ডা ছিল না, আবার গরমও ছিল না, এত সুন্দর একটা ওয়েদার, ওই জন্য যাচ্ছি। আর সাইডের এখানে দেখো, আমি যেহেতু সাইডেই বসি অটোতে, আমার খুব ভালো লাগে, ওই জন্য বাইরে বেশ সুন্দর সুন্দর দেখো হাওয়াও দিচ্ছে আর আরাম করে যাচ্ছি আমরা। চলো তাহলে আমি সেখানে পৌঁছাই, তারপর তোমাদেরকে দেখাবো, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো এখন এখানে আদ্যাপীঠ মন্দিরের সামনে চলে এসেছি। আর এই যে মা আর আমার মাম্মাম আগে ঢুকছে আর আমি পেছন থেকে তোমাদের দেখাচ্ছি। চলো তাহলে ভেতরে ঢুকি আগে, গিয়ে তারপর যার কাছে যাচ্ছি তাকে নিশ্চয়ই দেখাবো, তার জন্য সাথে থাকো। আর পুরো মন্দিরটাও ঘুরে ঘুরে দেখাবো, তোমাদের ইচ্ছা আছে, জানি না কতটা করতে পারবো, তবু চেষ্টা করব নিশ্চয়ই। তো চলো, আর এই দেখো ভেতরে ঢুকে পড়েছি আদ্যাপীঠ মন্দিরের। এখানে ঢুকেই আর কি মানে কিছুটা গিয়ে হেঁটে গিয়েই হচ্ছে ওর ঘর। ওখানে যারা আর কি থাকে তাদের এরকম ঘর করা করা থাকে সব। তো সেখানে চলো আমি যাই, গিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আর পুরো মন্দিরটা এত সুন্দর, আর প্রচুর দর্শনার্থী ছিল, প্রচুর, মানে জায়গায় জায়গায় সব মানুষের ভিড়। আর যেহেতু বিভিন্ন রকম ওখানে ভেতরে মন্দির রয়েছে, দুর্গা মন্দির, জগন্নাথ দেবের মন্দির, হ্যাঁ, নাট মন্দির, বিভিন্ন মন্দিরে সব ভক্তরা পুজো দিচ্ছে। ওই জন্য ওই হাঁটতে হাঁটতে যাচ্ছি আর দেখছি মানে প্রচুর মানুষের ভিড়। তো এই খুব ভালো লাগছিল। এবার আমরা যাচ্ছি ওর ঘরের দিকে, চলো তাহলে ঢুকি। আর একটা কথা তোমাদের বলি, আমরা যেহেতু নর্মাল দিন দেখে এই আদ্যাপীঠে আর কি এসেছি, তাতেই এত মানুষের ভিড়। আর যখন কোনো উৎসব চলে, কল্পতরু উৎসব বা বিভিন্ন রকম উৎসব হয়, সেই সময় এলে তো মানে এখানে তিল ধারণের জায়গা পাওয়া যায় না, এত ভিড়, এত ভিড় থাকে। দেখতেই পাচ্ছ কত লোক দেখো। তাও তো এখন সকাল 10টা মতো বাজে, 10টা কি 10:15 বাজে। এই একটা মন্দির দেখো কি সুন্দর। এই মন্দিরটাতে আমরা মানে আমি তখন আর কি উঠিনি, জাস্ট বাইরে থেকে দেখালাম। আর ওর ঘরে আর কি ঢোকার এখানটায় এই বাগানটা এর আগে যখন এসেছি তখন ছিল না, এখন এটা একটা ছোট্ট গার্ডেন মতো করেছে। এত সুন্দর লাগছে দেখো দেখতে, এত কালারফুল, হ্যাঁ বিভিন্ন রকম ফুল ইয়ে দিয়ে করা। আর এই যে ফাইনালি ওর ঘরের সামনে চলে এসেছি, ঠিক আছে। এটা বাইরে হচ্ছে একটা বড় উঠোন, আর বিভিন্ন রকম দেখো ঘর ঘর করা রয়েছে সব পাশাপাশি। এই দেখো জামা মেলে রেখেছে এখানে, ওইটাই হচ্ছে ওর ঘর। তাহলে চলো এবার ভেতরে ঢুকে তারপর তোমাদের দেখাচ্ছি ওকে, ঠিক আছে, সাথে থাকো।
এই দেখো ফ্রেন্ডস, এই যে আদ্যাপীঠে বললাম আমি আসছি, এই যে আসছি মুনিয়াদির কাছে। ওই হচ্ছে আমাদের বাড়িতে আগে প্রায় 25 বছর ভাড়া ছিল। আমার মাম্মামের হচ্ছে মুনিয়া মাসি, মুনিয়া মাসি মুনিয়া মাসি করে পাগল। মাম্মাম ছোটোর থেকে মুনিয়া মাসির সাথে খেলা। ওই রিসেন্ট 1 বছর হলো আদ্যাপীঠে চলে এসছে, মানে ওর বাবা মারা গেছে, তাই ওর মামা টামারা সবাই ওকে এখানে রেখে দিয়েছে। এটা হচ্ছে ওর ঘর ছোট্টখাট্টর মধ্যে। এই যে ওকে তাই দেখতে আমরা এসেছি, ঠিক আছে।
ওই ঘরটা ঘোরা মানে সবসময় থাকে না।
তো চলো, এই যে এটা হচ্ছে ওর বাবা আর মায়ের ছবি, ঠিক আছে। তো জেঠু বড় মা আর কি মরে যাওয়ার পর আর কি ও তখন এখানে চলে এসছে। এই যে এটা হচ্ছে ওর ছোট্ট ঘর, ঠিক আছে।
পেছনটা দেখা, এদিক থেকে এদিকে, হ্যাঁ, এই ওর জামা কাপড় থাকে।
এই যে এখানে সব ওর জামা কাপড় থাকে, এই যে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে চলো আমরা একটু ওর সাথে গল্প করি। 1 বছর বাদে আবার এলাম ওর সামনে।
এবার ওর জন্য খাবারগুলো এনেছি
আর ওর জন্য অনেক খাবার এনেছি, ওই পাশের বাড়ির কাকিমারা ওর জন্য সব খাবার পাঠিয়ে দিয়েছে, তো ওই জন্য সব নিয়ে এসেছি।
যারা দিয়ে
দেখো ক্রিম, তারপর এই যে বিস্কুট, তারপর এখানে পেঁয়াজ, এখানে লঙ্কা, তারপর এই যে শ্যাম্পুর পাতা, এর ভেতর এই যে সানসিল্ক শ্যাম্পুর পাতা, পরে খুলিস।
এটা মিষ্টি,
আচ্ছা, চানাচুর, এই যে সব বিস্কিট, দেখো অনেক কিছু
দাঁড়া, কেক,
সব দেখো ওর জন্য পাঠিয়ে দিয়েছে।
লজেন্স, এই যে
সব লজেন্স, তারপর ওর ভেতরে
এই আর এই হচ্ছে,
হ্যাপি ক্রিসমাসের জন্য তোকে একটা দেওয়া হলো না।
আর এর ভেতরে হচ্ছে আছে এই যে চিকেন পাকোড়া, তারপর এখানে বিরিয়ানি। এগুলো জোরে আমরা বলতে পারছি না, কারণ এখানে তো এগুলো বারণ আছে, তো ওগুলো আলাদা করে রাখা আছে, ঠিক আছে? তো চলো তাহলে পরে আবার তোমাদের সাথে কথা বলছি। ফ্রেন্ডস, এখন দেখো মুনিয়াদি কি খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে বসে বসে। চিকেন পাকোড়া খেয়েছিস? ভালো লেগেছে? পেট ভরে গেছে?
একদম।
ঠিক আছে, এখন বসে বসে এটা খাচ্ছে, খাক ও। ঠিক আছে চলো। ওকে অনেকদিন বাদ দেখে আমাদের সত্যি খুব ভালো লাগছে। আর দেখো না আমরা খাটে উঠে সব বসে পড়েছি, এই যে কমলা লেবু সব রয়েছে, ও খাবে আস্তে আস্তে খাক, তারপর পরে আবার কথা বলছি, চলো। এই যে আমরা ঘরে একটু রেস্ট নিয়ে এবার দেখো বেরোচ্ছি একটুখানি সবাই মিলে মন্দিরটা একটু ঘুরে দেখি। এই যে আমার মুনিয়া দিদি, ঠিক আছে, ওর সাথে আমরা বেরোচ্ছি। এই যে মাম্মাম, মা সবাই মিলে আমরা যাচ্ছি। চলো একটু মন্দিরটা ঘুরে ঘুরে দেখি। এসছি যখন, এর আগেও এসেছি ওর এখানে, এরম আমরা একটু আসবো, কারণ ভালো, সত্যি এত ভালো কি বলবো, মানে না এলে এখানে মানে বোঝা যাবে না। আদ্যাপীঠ মন্দিরের ভেতরটা এত সুন্দর। তো এই যে সবাই মিলে একটুখানি ঘুরবো, ঘুরে তারপরে আমরা কিছু দুপুরের খাওয়া দাওয়া সারবো বাইরে, ঠিক আছে? চলো।
হ্যাঁ, রুটি খাই যাই, রুটি ছেড়ে দিতে অনেক রুটি দেয়।
দেখো মাম্মাম এখন এখানে হাঁস দেখছে। এই যে মাম্মা, মাম্মাম কি দেখছো? হাসু মামা দেখছে, হাসু মামা। রাজহাঁস, তাকা একটু। এই যে ও মা, গা চুলকাচ্ছে দেখ, সব রাজহাঁস কত, সব জলে নামবে।
আর সব এখন এখানে আছে, জলের সব দেবে।
তো রাজহাঁস দেখার পরে তারপর দেখো এখানে দেখতে পাচ্ছ ওই যে কালো রঙের রামছাগল। রামছাগল আমি জীবনে ফার্স্ট দেখলাম, কথায় শুনেছি কিন্তু দেখিনি, এই দেখলাম। আর তারপরে দেখো এখানে ঢুকে পড়েছি, এটা হচ্ছে গোশালা। প্রচুর এখানে গরুরা রয়েছে। আমরা গোমাতা যাকে বলি, পুজো করি গোমাতা হিসাবে গরুকে। তো সেখানে প্রচুর সামনে দেখতে পেলাম, যদিও ভেতরটা একটু মানে আসলে গরুর থাকলে যা হয় একটু নাকে গন্ধ লাগছিল, কিন্তু সেটাও কোনো অসুবিধা হচ্ছিল না, খুব ভালো লাগছিল সময়টা কাটাতে। এত গরু চোখের সামনে দেখছি। তো এখানে দেখো ঠাকুরের মূর্তিও রয়েছে, এখানে পুজো হয় নিয়মিত। আর তার মধ্যে দেখো এই গরুটাকে দেখে আমার খুব ভালো লাগছিল, তাই তোমাদের ক্লোজে নিয়ে দেখালাম। ব্ল্যাক কালারের, আর কপালে দেখো কীরকম ডিজাইন। আর এরপর হচ্ছে পেয়ে গেছে জোর খিদে, যার জন্য আমরা এখন রেস্টুরেন্টের দিকে ঢুকছি, ভরদ্বাজ রেস্টুরেন্ট। এর আগেও যখন আমরা এসেছি আমরা কিন্তু এখানেই খেয়েছি, খেতে ঢুকেছি আর কি। তো এখানে মারা এখন ঢুকছে আর অন্য লোকরাও ছিল। তো আমরা ঢুকে দেখো এখানে বসে পড়েছি খাওয়ার জন্য। আর মানে মোটামুটি এই ভেতরের সাইডটা ফাঁকা ছিল। তো চলো এবার কি কি খাই তোমাদের দেখাই। এখানে দেখো মুনিয়াদি হচ্ছে খাচ্ছে চাউমিন। ও বললো ও ভাত টাত কিচ্ছু খাবে না, যেহেতু একটু বিরিয়ানি খেয়েছিল তাই ওকে চাউমিন দিয়েছি, ও চাউমিন খাচ্ছে। আর আমাদের জন্য কিন্তু আমরা কি অর্ডার দিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে রাইস অর্ডার দিয়ে দিয়েছি, আর চিকেন কষা দিয়েছি, আর মানে দু প্লেট নিয়েছি আর কি। এখানে নবরত্ন কোরমা, স্যালাড, ডাল, ঠিক আছে। আর এখানে হচ্ছে মা মাম্মা ওরা সব খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। আর এছাড়া হচ্ছে আর একটা জিনিস নিয়েছি, অর্ডারে দিয়েছি, সেটা তোমাদের দেখাচ্ছি চলো। সেটা হচ্ছে এই যে এগ কষা, এগ কষাও নিয়েছি কিন্তু। তো এবার আমরা জমিয়ে লাঞ্চ করা শুরু করে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই।
তারপর একটু দেখো সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, মুনিয়াদি ঘরে বসে গল্প করছি। এই যে মুনিয়াদিকে এখন সাজিয়েছি আমরা, দেখো কেমন লাগছে। আর এখানে আমরা সবাই বসে আছি, আমি, মাম্মা, মা সবাই বসে আছে, ঠিক আছে।
আরে এই যে এটা যে
তো চলো বসে আমরা একটু গল্প করি। আমরা এই 5টা নাগাদ এখান থেকে বেরোবো। মাম্মা ভালো লাগছে, আনন্দ লাগছে?
আমার খুব ভালো লাগে উনি আমাকে পুরো কি মিষ্টি লাগে রাজকুমারী।
সেই তো, ঠিক আছে চলো পরে কথা বলি। হ্যালো ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় প্রায় 4:30 মতো বাজে, আমরা বেরোবো। দেখতেই পাচ্ছ চাদর টাদর পুরো জড়িয়ে নিয়েছি। আসলে বাইরে হালকা হালকা ঠান্ডা আছে, যেহেতু অটো করে যাব ঠান্ডাটা লেগে যাবে। আর কানে পরে এসেছিলাম ঝুমকো, কানের দুল খুলে নিয়েছি, নিয়ে ছোটো টপ পরে নিয়েছি। আর ইয়ে পরেছিলাম, লেন্স পরেছিলাম, খুলে চশমা পরে নিয়েছি, কারণ এখন যাওয়ার বেলা এখন আর ভালো লাগছে না, তারপর একটু কষ্ট কষ্টও লাগছে, কাঁদবো টাদবো, ওই জন্য লেন্সটা নষ্ট হয়ে যাবে। আর মুনিয়াদি এখানে দেখো অলরেডি কান্না শুরু করে দিয়েছে। মুনিয়াদি খুব কষ্ট হচ্ছে, এখন কথা বলার মতো পরিস্থিতি নেই। আসলে ওর সাথে আমার মানে আমার বয়স যখন মা কত বছর হবে?
তখন তো 4 বছর, তখন তুই ক্লাস 4-এ পড়িস।
হ্যাঁ, আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন মুনিয়াদি আমার বাড়িতে ভাড়া এসেছিল।
তখন মনে হয় 4-এ পড়ে এসছিলি?
তাহলে না না 4-এ না, আমি আরও ছোট, অনেক ছোট,
না না, তারও আগে ছোট।
তারও ছোট,
4-এ 4 বছর টছর বয়স।
না না, তখন তুই ওই মনে হয় ওই 4 বছর টছর বয়স,
তখন
আমার
আমি ঠিকই বলেছি।
বুয়ারও ছোট,
যখন 4 বছর তখন ও আমার বাড়িতে এসেছিলো।
হ্যাঁ,
তাহলে আজকে আমার বয়স 30 বছর।
বুয়াও তখন ছোট।
তো তাহলে বোঝো এত দিন ওর সাথে আমাদের সম্পর্ক। ওই জন্য ও মানে বিগত 1 বছর হলো এখানে চলে এসেছে আদ্যাপীঠে।
কি হয়েছে তোর হাতে?
ওই জন্য ওর সাথে আমরা এই 1 বছরে, মানে গত বছর ও এসেছে ডিসেম্বরে, ও ডিসেম্বর মাসেই আমি ওর সঙ্গে দেখা করতে এসেছিলাম, আবার এই ডিসেম্বরে এলাম। তবে 6 মাস বাদে আবার আসবো, কারণ সত্যি খুব ভালো লাগলো। হ্যাঁ, তবে এই যাওয়াটার সময় মনটা খারাপ লাগে, মনে হয় ওকে নিয়ে ছুটে নিয়ে চলে যাই, কারণ আমাদের ঘরে সবসময় থাকতো। যেহেতু আমি তখন ব্লগ করতাম না, ব্লগিংটা আমি শুরু করেছি লাস্ট কয়েক মাস হলো, ওই জন্য তোমরা তখন ওকে দেখতে পাওনি। যাই হোক, কিন্তু ও হচ্ছে এক আত্মা এক প্রাণ ছিল, মানে আমি উনিয়া দিই মানে দিই, আমার নিজের দিদির মতো ওকে ভাবি। তো ওর বাবা মা যেহেতু সবাই চলে গেছে, ওই জন্য আমরাই এখন ওর সব, ঠিক আছে।
আমি আছি, আমরা দেখে যাব, নিয়ে যাব পুজোর সময়।
তো চলো, কিছু করার নেই, মন খুব খারাপ লাগছে, কিন্তু বাড়ি তো যেতে হবে।
খাবি না কিছু।
বাড়ি যাই, পরে তোমাদের সঙ্গে তারপরে গিয়ে কথা বলবো, এখন আর কথা বলতে ভালো লাগছে না, ঠিক আছে। চলো ব্লগটা দেখতে থাকো।
তো এই দেখো মুনিয়াদিকে ওখানে বিদায় জানিয়ে খুবই মন খারাপ। যাই হোক, আমরা অনেকটা রাস্তায় চলে এসেছি, এখন মধ্যমগ্রামের অটোতে উঠে পড়েছি। আর এদিকে আমার মাম্মাম দেখো ঘুমিয়ে পড়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো মাম্মামের এত ঘুম পেয়ে গেছে, ও আর তাকিয়ে থাকতে পারছিল না, অটোতে ঘুমিয়ে পড়েছে। ওই জন্য মা ওকে একদম জাপটে জড়িয়ে ধরে বুকের মধ্যে রেখে দিয়েছে। আর কারণ ও সাইডে বসেছে তো খুব বায়না করছে সাইডে বসবে, ওই জন্য মা ওকে একদম জড়িয়ে রেখে দিয়েছে যাতে না কখনো পড়ে যায়।
ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় বাজে সন্ধে প্রায় 6:40, ঠিক আছে? আমরা বাড়ি ঢুকলাম এই মিনিট 15 মতো হবে। ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। আর খাটের অবস্থা দেখো, সব এখন লন্ডভন্ড। মাম্মামকেও ড্রেস চেঞ্জ করে দিয়েছি। আর মা এসে এখন রাতের খাবারের জোগাড় করছে বাইরে।
এই দেখো ফ্রেন্ডস, এই দেখো
দেখো মাম্মাম একটা কি কিনেছে, এই যে ক্যান্ডিগুলো। আর মা এখন এখানে বাইরে রাতের আমাদের খাবারের জোগাড় করছে। কি করছে চলো তোমাদের দেখাচ্ছি। তো এ দেখো এখানে মা ডাল চচ্চড়ি বসিয়েছে, মুসুরির ডাল, এখানে পেঁয়াজ লঙ্কা, তারপর সর্ষের তেল, নুন, মিষ্টি সব দিয়ে এই ডাল চচ্চড়ি এখানে বসিয়েছে রাতে। আর ডিম সেদ্ধ, আলু সেদ্ধ দেবে, আর ভাত। এই হচ্ছে আজকে রাতে আমরা কোনো রকম খেয়ে নেবো, কারণ শরীর আর কারোর ভালো লাগছে না, মাও খুব ক্লান্ত, সবারই আর কি টায়ার্ড লাগছে, ওই জন্য এই হচ্ছে আজকে রাতের ডিনার, ঠিক আছে? এখন এই খাটটা পুরো পরিষ্কার করব, করে একটু কাকিমুনির বাড়ি যাব, না গেলে ভাল লাগে না। আর এদিকে আমার মামামের কাণ্ড দেখো, মা আর আমি হাতে যত চুড়ি পরেছিলাম সেই চুড়িগুলো সব হাতে ঢুকিয়ে পড়ে আছে। আর এখানে দেখো আসার সময় এই গোলাপগুলো 20 টাকা করে বিক্রি হচ্ছিল, এই বাঞ্চটা পুরো। তো এনাকে বায়না, ওর তো গোলাপ দেখলে পাগল হয়ে যায়, তো এটা মাম্মামকে কিনে দিলাম, ঠিক আছে? তাহলে চলো পরে আবার কথা বলছি, একটু গানটা করো।
চুড়ি পরেছি, কাজল পরেছি, আকাশ ভরা প্রেম তোমার জন্য রেখেছি।
গুগুরি গুগুরি গুগুরি, এটা আমার গুগুরি।
আর এখন মাম্মামকে খাইয়ে দাইয়ে আগে ওকে রেডি করে দিচ্ছি, কারণ ওর জোর ঘুম পেয়ে গেছে। যদিও ঘুমের কোনো লক্ষণ তো আমার চোখে পড়ছে না, তবে হ্যাঁ ও খুবই টায়ার্ড, মানে রীতিমতো ঘুমিয়েই পড়ছে, ঘ্যান ঘ্যানও করছে, কিন্তু ক্যামেরা অন করলে ওর ফুল চার্জ হয়ে যায়। ওই জন্য ওকে <laughs> আমি এখন ভালো করে হাত পা মুছিয়ে, আর আজকে মাম্মামকে আর স্নান করাইনি তো, কারণ অনেক সকালে বেরিয়ে গেছে, ওই জন্য ওকে অত সকালে করলে এমনি হাঁচি দেয়, ঠান্ডা লাগে, ওর আর ঠান্ডা লেগেই যেত। ওই জন্য আজকে ওকে আর স্নান করাইনি, ভালো করে গা হাত পা মুছিয়ে দিয়েছি। আর এখন চুল টুল বেঁধে ক্রিম মাখিয়ে ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো, ঘুমিয়ে পড়লেই ব্যাস, তাহলে আমারও একটু শান্তি লাগবে।
দেখতেই পেলে মাম্মামকে পুরো রেডি করে দিয়েছি, ওর খাওয়াও হয়ে গেছে। আমাদের আর শরীর চলছে না, এবার খুব ঘুম পাচ্ছে আর টায়ার্ড লাগছে। বাবা ওই ঘরে বিছানা করে দিচ্ছে, শুয়ে পড়বো এবার, আমি আর মাও খেয়ে নেব। আর বাবার খাবারটা মা সব রেডি করে রাখবে, বাবা খাবে পরে। মা এখন এখানে ডিম ছুলছে, কারণ বাবা ওই পুলি খেলো, তারপর ক্রিসমাসের কেক খেলো, ওসব খেয়েছে। বাবা এখন বলছে আর এখন খাবে না, দেরি আছে, তাই আমরা খেয়ে শুয়ে পড়ি, মা সব গুছিয়ে রাখবে, বাবা খেয়ে নেবে, ঠিক আছে? এই দেখো এখন ডিম ছাড়াচ্ছে বসে বসে। আর এই যে ভাত রয়েছে, আর ডাল চচ্চড়িটা ভেতরে না, ডাল চচ্চড়ি এই দেখো, খোলো মা এটা। মাম্মাম খেলো ডাল চচ্চড়িটা দিয়ে, এটা দিয়ে আমার খেতে খুব ভালো লাগে, মাম্মামও এটা দিয়েই খেলো। এই যে ডাল চচ্চড়ি রয়েছে।
ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের গুড নাইট জানিয়ে দিচ্ছি। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় বাজে রাত 11:10। মাম্মাম একদম নেতিয়ে পড়েছে, ওর জোর ঘুম পেয়ে গেছে, ওই দেখো শুয়ে পড়েছে। ওকে অনেকক্ষণ ধরে বলছি যে বাবা বিছানা করে দিয়েছে, ওর খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়, ও আমাদের জন্য অপেক্ষা করছে। এই করতে গিয়ে মানে ও নিজেও ঘ্যান ঘ্যান করছে। তো চলো আজকে ব্লগটা আর বড় করবো না, এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকের দিনটা খুব ভালো কাটলো, খুব আনন্দ করে কাটালাম, কারণ আমি যা কিছু আনন্দ বলো, যা কিছু ভালো লাগা বলো, সব কিছু আমি এখানে এসেই পূরণ করি। মায়ের সাথে বেরোই আমরা, কারণ মানে আমাকে না হলে মানে মা ছাড়া বোঝার মতো আমার আর পৃথিবীতে বলতে পারো কেউ সেরকম খুব কম মানুষই আছে। মা যতদূর চেষ্টা করে আমাকে নিয়ে একটু বেরোনোর, আনন্দ দেওয়ার, যাতে মনটা আমার ভালো থাকে। তো মাম্মামকেও নিয়ে বেরোই সেই জন্য, কারণ ও তো ছোটো মানুষ, সবসময় ঘরের মধ্যে থাকে, ওর ভালো লাগে না। ওই জন্য আমি চেষ্টা করি মা আমি মাম্মাম সব একটুখানি বেরোবো, এখানে ওখানে দেখতেই পাও আমি সব কিছু। তোমরা হয়তো ভাবো যে মায়ের সঙ্গেই বেশিরভাগ টাইমটা মায়ের সঙ্গেই কাটাই এবং মায়ের সঙ্গেই বেরোই। কী করবো বলো, মা বাবা ছাড়া পৃথিবীতে আপন কেউ হয় না, এটা যত দিন যাচ্ছে তত বেশি করে বুঝতে পারছি। তো যাই হোক, চলো আর বেশি কথা বাড়াবো না, তাহলে ব্লগটা এখানেই আমি আজকে শেষ করছি। মাম্মাম তোমাদের একটু ভালোবাসা দিয়ে দিক, দিয়ে আমি ব্লগটা এন্ড করছি, ঠিক আছে? তো চলো।
আমাদের যদি একটু ভালো লাগে, ভালোবাসা লাক্কামিশা করতে ভুলে না। টাটা।
আর বলো কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আমরা হাজির হব।
লাভ থেকে গুড নাইট। কালকে আবার একটা নতুন বগলে আছে, আর লাক্কামিশা করতে ভুলে না।
হ্যাঁ বদমাইশ। ঠিক আছে ফ্রেন্ডস, চলো আজকের মতো তাহলে tata, bye bye, good night.